কেমন আছো সবাই? বসো বসো। নবম শ্রেণী আমরা আজকে আকাইদ ফিকা নিয়ে আলোচনা করব। আকাইদ ফিকার 40টা এক কথা এক বাক্য উত্তর মতন, এটা MCQ যাকে বলা হয়, এটা থাকবে পরীক্ষা, কিন্তু উত্তরটা খাতা লিখতে হবে, কথা বুঝছো? অন্যান্য বিষয় কিন্তু তোমরা উত্তর OMR এর মধ্যে ফিল আপ করতে হয়, এখানে উত্তরটা কিন্তু খাতা লিখতে হবে, সাইকেল উত্তর দেওয়া থাকবে, ওইখান থেকে উত্তরটা কি খাতা লিখতে হবে। তাহলে আমরা আজকে প্রস্তুতিমূলক একটা পরীক্ষা নিচ্ছি বার্ষিক পরীক্ষার জন্য। বিষয় কি? আকাইদ ফিকা। আকাইদ ফিকা, এটা হলো 40 মার্কের পরীক্ষা, কেমন? এখন আমরা জিজ্ঞাসা করবো, সবাই যার মতো করে উত্তর দিবে, কেমন? খতামুন নাবিয়িন মানে কি? হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ সংঘটিত হয়। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ তো গেল, কেমন? আসসালাম শব্দের অর্থ কি? মাজুজা শব্দের অর্থ কি? ইয়ারজাকুন শব্দের অর্থ কি? তাওরাত নাজিল হয় কার উপর? কিতাবুল্লাহ অর্থ কি? আল বাসা অর্থ কি? জান্নাত শব্দের অর্থ কি? বাগান। কিরামান কাতিবিন কি লিখেন? নাসিমুন শব্দের অর্থ কি? নিচের কোনটি হজের ফরজ? হজ জীবনে কতবার ফরজ? উত্তর আরো দূরে দিতে হবে। এহরাম বাঁধার সময় কয়টি কাপড় পরিধান করতে হয়? মিকাতের আবেদনের অর্থ কি? একটু একক উত্তর দিয়ে আবার কয়েকটা, কেমন? তুমি থেকে বলবে। 16 নম্বর, 17 নম্বর, মহরিমের ক্রয় বিক্রয়ের হুকুম কি?
জায়েজ।
হ্যাঁ বসো। উমরা এর ওয়াজিব কয়টি?
দুইটি।
বাংলাদেশের হাজিদের মিকাতের নাম কি? হাজি কত প্রকার?
তিন প্রকার।
মহিলাদের মাথা মুন্ডনের বিধান কি?
হারাম।
24। হাজি শব্দের অর্থ কি?
কুরবানি পশু।
আরিয়াসাত অর্থ কি?
কোনো মানুষের নেতা হওয়া।
খমরুন অর্থ কি?
মাদক।
আল কিবায়া অর্থ কি? আসেনি? মাদনুন শব্দের অর্থ কি? আপনার অর্থ কি?
সবগুলোই।
ইশরাক সালাতের বিধান কি?
সুন্নাত।
তাওবা কয়টি হজের কাজের উপর নির্ভরশীল?
তিনটি।
একসাথে বলো আবার। মাজাজ অর্থ কি?
ব্যাপক আর জ্ঞাপক, কেমন? সরিহুন অর্থ কি? হাকিকা অর্থ কি? মুফতিরায়ের বিপরীত শব্দ কোনটি? পরে পৃষ্ঠা উল্টাও, এক উত্তর দাও, তুমি তাকে বলো। নবীগণের মধ্যে কতজন রাসূল ছিল?
313টি।
313 জন। নবীজিকে সম্মান করা কি?
ফরজ।
খুলাফা শব্দটি কিসের এক বচন? বহু বচন, কেমন? খলিফা। হযরত ঈসা আলাইহিস সালাম আগমন করেন
আল আম্বিয়া।
কোনটা বলছিলাম আমি? 6 নম্বর, আরো জোরে বলতে হবে উত্তর। 7 নম্বর, প্রথম সাফাতকারীকে? 9 নম্বর, আল ফুরকান শব্দ অর্থ কি?
পার্থক্যকারী।
10 নম্বর, সর্বশেষ আসমানি কিতাব কোনটি? কোরআনের প্রতি বিশ্বাস করা কি?
জান্নাতে।
12 নম্বর, পরকালে মুমিনগণ কোথায় থাকবে?
জান্নাতে।
13 নম্বর, বাতনুন মাহসুর কি?
ময়দান।
আল হাজ কত প্রকার?
তিন প্রকার।
22 নম্বর, যিনি এহরাম বাঁধেন তাকে কি বলে?
মুরগি।
26 নম্বর, আর রিবা অর্থ কি? 28, একবার দুরূদ শরীফ পড়লে কয়টি রহমত পাওয়া যায়? আর নিদা শব্দ অর্থ কি? কারা কবরে রিজিক প্রাপ্ত হন? সরিহুন এর বিপরীত কি? মুশকিল শব্দ অর্থ কি? দ্রুত উত্তর দাও। নবীগণ কবরে কি করেছেন? মুজিজা অস্বীকার করা কি? মেরাজকে সর্বজ্ঞে সত্য বলে স্বীকার করেছেন। কতজন মিথ্যা নবুয়তের দাবিদার হবে আসবে? বাম পাশের ফেরেশতা কি লিখেন? মৃত্যু পরবর্তী জীবনকে কি বলে? আখিরাতের প্রথম মঞ্জিল কি? পুনরুত্থানের উপর বিশ্বাস করা কি? ফরজ। এটা ফরজ হবে, ফরজ। উত্তরটা ঠিক মতো শিখে নিবা। হজের আবেদন অর্থ কি? ফারাইজুল হজ কয়টি? হজের মুখাতাও ক্ষেত্রে দম আর দম দেওয়ার বিধান কি? তাওয়াফে কুদুম এর বিধান কি? আরাফাতের অবস্থান করার হুকুম কি? হজের ব্যাপারে শরীয়তের বিধান কি? হজের জন্য মুজদালিফা অবস্থান করা কি? 25 নাম্বার, মদ ও ধূমপান বিবেকের সুদ কোন গুনাহে অন্তর্ভুক্ত? আল ফিকাহের শাব্দিক অর্থ কি?
আর তামা শব্দের অর্থ কি? নস কত প্রকার? নস তিন প্রকার না চার প্রকার। ব্যবহারগত দিক থেকে হাকিকত কত প্রকার? খফিফায়ের বিপরীত অর্থ কি? আমরা এই মোটামুটি আমাদের এই অনেকগুলো MCQ আমরা আজকে আলোচনা করেছি। ইনশাআল্লাহ তোমরা এগুলো থেকে প্রস্তুতি গ্রহণ করবে। আশা করি এগুলোর বাইরে পরীক্ষা আসবে না, এগুলো ভালোভাবে প্রস্তুতি গ্রহণ করবে আর ভালোভাবে পড়ার জন্য চেষ্টা করবে, কেমন? আজকে মতো ক্লাস এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।